আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই অনেক সময় আমাদের কাছে কোয়েল পাখির বাচ্চা ও কোয়েল পাখি খোঁজ করে থাকেন। এবং প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা নতুন কোয়েল পাখি খামার শুরু করতে চান, আপনারা বিশ্বাসযোগ্য ভালো মানের কোয়েল পাখি পান না। দর্শক, আর নয় কোনো টেনশন, আর নয় কোনো হয়রানি। আপনাদের সুবিধার্থে আমরা নিয়ে এসেছি জিরো থেকে বয়স শুরু করে রানিং ডিম পাড়া কোয়েল পাখি। আমাদের কাছে পাচ্ছেন উন্নত মানের কোয়েল পাখির হ্যাচিং ডিম এবং জিরো দিন বয়সের বাচ্চা থেকে শুরু করে ডিম পাড়া রানিং কোয়েল পাখি। আপনারা যেটি নেবেন আপনাদের চাহিদা মোতাবেক আমরা সেটি দিতে পারবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এবার আসি কোয়েল পাখির দাম। দর্শক বন্ধুরা, আমরা নতুন উদ্যোক্তাদের জন্য সুলভ মূল্যে কোয়েল পাখি দিয়ে থাকি। আর এখানে পাখির দাম উল্লেখ করছি না, আপনারা সরাসরি আমাদের প্রোপাইটারের সাথে ভিডিও কলে পাখি দেখবেন এবং তার সাথে কথা বলে পাখির দাম নির্ধারণ করবেন। দর্শক বন্ধুরা, এবার আসি আপনারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এখানে সরাসরি কল দিতে পারেন এবং এই নাম্বারে আপনারা সরাসরি সিমে কল দিতে পারেন এবং এই ভিডিওর ডিসক্রিপশনে আমরা প্রোপাইটারের ফেসবুক আইডি দিয়ে রাখবো, আপনারা যে কোনো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের স্থানীয় ঠিকানা নালিতাবাড়ী উপজেলা, শেরপুর সদর, ময়মনসিংহ। দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাখি নিতে চাইলে আমরা দিতে পারবো, সে ব্যবস্থা রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনাদের সাথে আমাদের লেনদেন হবে সম্পূর্ণ খোলাসা ও বিশ্বাসযোগ্যভাবে। তাই আপনাদের যে পণ্যটি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।